মায়ের দোয়া স্টোর ফার্নিচার। তা এই ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলম ভাইজান।
মোহাম্মদ আলম। তো তোমার ব্যবসা প্রতিষ্ঠান কি এই দশোদুন মোড়েই না আরো কোথাও আছে?
জি আছে, ঢাকা আছে।
ঢাকাও আছে না? তো এগুলা কি মাল? এই যে এগুলা?
এগুলো আমার হরেক মাল, যেটা বাংলা ভাষা বলো হরেক মাল, অনেক রকমের পোলাপানের খেলা খেলনার মাল।
ও আচ্ছা, ঠিক আছে। তো আসে এই মালগুলা তো আসলে অনেক সুন্দর লাগতেছে ভাই। তা তুমি
হ্যাঁ, এগুলো মাল তো অনেক সুন্দরতা মাল, এগুলো মাল তো অনেক হেভি সুন্দর, অনেক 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 হেভি মাল এটা।
ও তো এই মালটা কত হয়েছে? এটা
এটার প্রাইস আপনার সর্বনিম্ন এগারো হাজার টাকা। হ্যাঁ, এটা ছয় ফিট বাই পাঁচ ফিট মাল।
সর্বনিম্ন এগারো হাজার টাকা।
আপনার গাছ আছে থ্রি মিলি, থ্রি মিলি গাছ আছে।
হুম। আর এই যে এটা কত? এটা
এটাও আপনার একই মডেল, এটা হলো আপনার চার ফিট বাই ছয় ফিট।
একই দাম না? এটা এটা মনে হয় কিছু কম আছে, নয় হাজার পাঁচশো টাকা না?
এটার প্রাইসও কম আছে, এটা আপনার সাড়ে নয় হাজার টাকা। জি, এই যে আরেকটা একটা স্যাম্পলের মধ্যে একটা চেয়ার আছে খুব সুন্দর।
এটার দাম কত হবে?
এই চেয়ারটার সর্বনিম্ন দাম হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। তো এত এত
জি, এটা রিভারবিং চেয়ার, এটা অনেক সুন্দর চেয়ার।
আচ্ছা, যাই হোক, এই যে আমার ভাই বৈশা আমাকে দেখাইতেছে, হ্যাঁ, কোনটা কি দাম, এই মালটা আমরা একটু দেখতেছি ঘুরে দেখি। তা ভাই এটা এটা কি এটা কি এটা?
এটা হলো আমাদের সুপারের বোর্ড, এটা হলো আপনার বুকসের একটা জিনিস। এটা বই টই ফাইলটা রাখার জন্য, প্লাস আপনারা যে কোনো জিনিস ঘরেও ব্যবহার করতে পারবো।
হুম,
এটা অফিস আদালতের জন্য, দোকানের জন্য, ফাইলটা রাখার জন্য।
ঠিক আছে। আর এই যে উপরে আছে এগুলো কি বাচ্চা বাচ্চারা এই যে টয়লেট করে এই মাল এটা নাকি?
উপরে জি জি, বাচ্চারা টয়লেট করে খেলনার জন্য মুড়া আছে, আরিফের কোম্পানি।
ও ঠিক আছে, ঠিক আছে। তা এই এটা এটা কি? এটা এই যে এটা তো দেখছি
এটা হলো একটা কাঁসা, এটা হলো আরিফের কোম্পানি। এটা কাপড় চোপড় এবং রাখা এবং পেঁয়াজ মরিচ যা আছে ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ রাখা যায়।
আর এফ এল কোম্পানির মাল তো আমরা কখনো দেখি না, তো ভালো মাল তা বলে না।
হ্যাঁ, অবশ্যই এটা অনেক ভালো মাল।
ও তা আর এটা কি ওয়ারড্রপ বলে কি এটাকে?
এটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব এটা।
ওয়ারড্রপ না? এটার দাম কত?
এটার দাম আছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা আবার টেবিল আছে আপনার, দেখেন ক্যাশ টেবিল আছে, খুব সুন্দর, মানে ক্যাশ টেবিল।
ভালো মাল। আর এই যে টেবিল, হুম, টেবিলটা তো ভালোই। এটার দাম কত হবে মিনিমাম?
এটা আপনার দেখেন না, এদিকে দেখে লন, অনেক হেভি মাল, নতুন মডেল মাল এটা।
হ্যাঁ, অনেক সুন্দর তো। এটা এটার দাম কত হবে অনুমান?
এটার দাম পড়বে আপনার যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে দেশের জন্য, গ্রামের জন্য। আর নাহলে শহরের দাম তো বেশি।
গ্রামের জন্য। ঠিক আছে, ঠিক আছে। আর এটা তো
আবার এই যে কত সুন্দর মুড়া আছে, এটা মহিলারা কাটা বাছা করার জন্য অনেক সুন্দর হেভি মাল।
এই যে এগুলা কি বসে নাকি? এগুলো বসান না?
হ্যাঁ, বসার জন্য এগুলা। জি,
এটা কত আর এটা কত? এটা
এটা আঠারোশো টাকা, এটা পড়বে আপনার চোদ্দশো টাকা।
এত কম দামে বিক্রি করছেন কেন?
হ্যাঁ, অবশ্যই কম দামে দিতেছে, গ্রামবাসীর দেওয়া ভালোবাসার জন্য। আমি টাকা ব্যবসা করি, দেশের জন্য আমি দিতেছি।
ও আচ্ছা, ঠিক আছে। তো এটা কত? এটা কত ভাই?
এটা হলো আপনার এই মেহাগুনি কাঠের, এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
বাইশ হাজার।
এটা এত বেশি কে?
এটা বেশি গেল শাড়ি কাঠ তো, এটা হলো আপনার এক ইঞ্চি ফুল সলিড মাল দেওয়া, এই যে অনেক হেভি সুন্দর মাল।
হুম, তো এটার দাম তো বেশি লাগে নাকি না?
না বেশি লাগবে কেন, এটা তো অনেক হেভি মাল, চারানো বেশি, ডিপ বেশি, বাইশ ইঞ্চি ডিপের মাল, অনেক হেভি মাল।
ও ডয়ার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এটা কি বালিশ?
আবার এই চায়না বালিশগুলো আছে, জি বালিশ, এগুলো আপনার পার পিস সাতশো পঞ্চাশ টাকা।
এই যেগুলা বালিশ, ও ঠিক আছে। আর এটা কত?
আর এটা পড়বে আপনার বত্রিশশো টাকা। জি, এটা হলো মিক্সের।
বত্রিশশো টাকা। না, এটা এটার দাম ঠিক আছে, এটা খুব ভালো জিনিস, এটা ঠিক আছে।
আবার এই যে একটা বিএফি র্যাক আছে এস এস, এটা আপনার নো ম্যাগনেট এল এস এস, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এই ভিআইপি র্যাক এটা কত?
আবার এই যে আরেকটা, এটা হলো অসাধারণ একটা জিনিস, এটা হলো আপনার কাপড় রাখার জন্য এবং শুকানোর জন্য অনেক সুন্দর মানের একটা জিনিস।
আর এটা কি? এটা এটা হুম,
হ্যালো,
এটা সুন্দর জিনিস না?
হ্যাঁ, অনেক হেভি সুন্দর জিনিস,
এটা কি কাপড় চোপড় শুকান শুকার দেয় নাকি?
কাপড় শুকানোর জন্য
ও দারুণ সিস্টেম, সুন্দর জিনিস,
অনেক হেভি সুন্দর একটা জিনিস, অসাধারণ।
মেলা গেছিলাম না, রংপুর দুই তিনটা বক্স কিনে লইছি।
ফাইন ফাইন একটা জিনিস।
এই টিকটকার, ঠিক আছে।
হ্যাঁ ভাই বলেন দাদা ভাই।
আচ্ছা যাই হোক, আমার ছোটো ভাই আরেক ভাইয়ের কাস্টমার আসছে, হ্যাঁ
আবার এই যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস আছে এখানে,
আমি এগুলো নিতেছি, আমার মেয়ে আছে।
এ আমার ছোটো ভাই আলম খান আসছে, হ্যাঁ দোকানে।
হ্যাঁ, এই যে আমার মেয়ে কিনতেছে, অনেক চলে দোকান,
এই যে আমার এক বাস্তি আসছে,
আমার এক বড় ভাই আসছে।
পাইকারি দরে মাল বিক্রি হয় এখানে।
হ্যাঁ
হ্যাঁ এটা ভালো, কত সুন্দর।
এই যে আরেকটা আমার ভাই আসছে, ঠিক আছে,
হ্যাঁ এই যে
সুন্দর।
আচ্ছা, মাল ডাইনা লোক বৈঠক আলম
বাপ বাপজি আসছে দোকানে সদাই কেনার জন্য, ভালো জিনিস, ঠিক আছে। এটা হলো এটা হলো কি ম্যাক্স ম্যাকটেক্স, এটার দাম কত?
হ্যাঁ ম্যাট্রেস, এটার দাম পড়বে আপনার পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এটা পঁচিশ বছর ওয়ারেন্টি।
জি ওয়ারেন্টি আছে।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো জিনিস, ঠিক আছে।
কি হয়েছে বড় ভাই?
আনছি কিনে বাউন করতো
তো এটা হলো কিশোরগঞ্জ তারাইল থানা দশোদুন মোড় বাজার নাকি?
দুইটাই দশোদুন মোড় বাজার।
মায়ের দই স্টোর, মোহাম্মদ আলম মিয়া। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।